এই যে প্রতিদিন 2000 পিস পা বিক্রি করে এই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এগুলা কি সব মুরগির পা নাকি হাঁসের পাও আছে?
এটি মুরগির পা ভাইয়া। না না ভাই, এটা মুরগির পা, পাকিস্তানি মুরগির পা।
এইখানে কত পিস পা আছে ভাই?
এখানে আপনার 2000 পিস আছে।
2000 পিস পা বিক্রি হয়।
জি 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 জি
এটা কি বলেন ভাই, এটা কি সত্যি কথা?
জি ভাইয়া, এই তো চোখের সামনে দেখতেছেন, তাহলে আর সত্যি আর মিথ্যা কথা তার কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এখানে দেখেন কত পা। ভাই এই পা কত করে পিস?
এটা হলো 3টা 20 টাকা ভাইয়া, 2টা 15 টাকা।
2টা 15। পায়ের সাইজটা দেখি।
এই যে ভাইয়া,
এগুলা কি সব ব্রয়লার মুরগির পা নাকি?
এটা হলো সব কক মুরগি আর হলো পাকিস্তানি মুরগি। এই যে সব সেন্টারের মাল, কমিটি সেন্টার আর হইলে যে বিয়াবাড়ির মাল, বুঝছেন, আর্মি ক্যাম্পের মাল, এই দুই জায়গা থেকে আয়।
এই পা গুলা কালেকশন করেন কোত্থেকে? আচ্ছা আচ্ছা, এই দুই জায়গা থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এটা কি আপনি শুধু বিক্রি করেন না মুড়ির সাথে?
মুড়ির সাথেও খাইতে পারে, শুধুও খাইতে পারে, যেমনি খায়।
পা ছাড়া আর কি আছে?
গিলা কলিজা আছে।
গিলা কলিজা, এটা মুড়ির আইটেম।
জি জি, মুড়ির আইটেম বিরিয়ানি আছে ইনশাল্লাহ।
আর এমনি তো 30 টাকার বিরিয়ানিও বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা বিরিয়ানিটা একটু দেখান তো ভাই। এ দেখেন এই ভাই 30 টাকায় বিরিয়ানি বিক্রি করে আর 2000 পিস পা নাকি বিক্রি করে।
এই যে ভাই,
এই যে দেখেন বিরিয়ানিটা, এটা কত প্লেট?
এখানে আছে আপনার 15 কেজি চালেন, 30 টাকা প্লেট, 30।
না না মানে প্লেট কত? 30 টাকা প্লেট।
জি জি,
আচ্ছা এক প্লেট বিরিয়ানি দেন ভাই, এক প্লেট বিরিয়ানি নেই আর পাও নিব, আপনাদের দেখাই। এই ভাইটাছে এইখানে একটা দোকান নিয়ে বসছে, 2000 পিস পা নাকি উনি বিক্রি করে আর 30 টাকায় বিক্রি করে হইতাছে বিরিয়ানি। এটা কিসের বিরিয়ানি ভাই? মুরগির বিরিয়ানি তো।
এটা মুরগির বিরিয়ানি ভাই, মুরগি।
ওই দিন তো বাইরে থেকে খাইছিলাম, বিরিয়ানিটা অনেক মজা। তো আজকে আবার আমি আসছি এটা খাওয়ার জন্য।
জি
দেখেন 30 টাকার বিরিয়ানি অনেকগুলা দেয় আর মাংসও আছে। উপরে দিয়া দিবেন সালাদ নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এটার সাথে আর কি অ্যাড করলে ভালো হয়?
সাথে এখানে আপনার মুরগির পাও খাওয়া যায়, তারপরে গিলা কলিজাও খাওয়া যায়।
পা করবো? আচ্ছা আচ্ছা, মুরগির পা দেন তো ভাই, একটা দেন, বেশি দেন না। হ্যাঁ
এক পিস পা আর গিলা কলিজা দেই।
গিলা কলিজা দেন ভাই, এক পিস, এক পিস, যে কোনো এক পিস দেন।
হ্যাঁ এই যে এক পিস।
আচ্ছা আচ্ছা থাক, দিছেন দিছেন, ওইটা আবার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এটা 50 টাকার প্যাকেজ।
এখানে কয় টাকা হইলো ভাই? 50 টাকা না?
জি জি
আর ওই যে ওইটার মধ্যে কি ভাই একটু দেখাইবেন আমাকে?
ভাই, এটার মধ্যে হইলো আপনার আলু আছে ভাই মুড়ির জন্য, এখানে 40 কেজি আছে।
এটা বাবা রে বাবা, 40 কেজি আলু।
জি জি জি,
আলুটা দিয়ে মানে ই করছেন মনে হয়, গালাইছেন না
এখানে ভাই এই যে ভাই, এখানে পুরো পাক করা, বুঝছেন, এই যে।
ভাই? এটা দেখা তো আমার লোভ লাগতাছে, আমারে মুড়ি বানাই দিবেন এটা দিয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা মুড়ি বানাই দেন তো ভাই, এটা দিয়ে আমারে মুড়ি বানাই দেন। দেখেন এটা আলুটা দেখা আমার খুবই ভাল লাগলো।
মারুক কই মারুক?
হ্যাঁ আচ্ছা আমার মুড়ি বানাই দেন ভাই এটা দিয়া।
জি জি ভাই,
মুড়ির বস্তা দেখছেন কত বড়,
জাল হবে ভাই, জাল একটু হালকা গেরান দেই
মিডিয়াম ভাই। আচ্ছা দেন, কি দিতাছেন? বোম্বাই মরিচ বলেন কি?
মরিচ।
আচ্ছা ভাই খুবই ভালো একজন মানুষ, ভাইয়ের হাসিটাও খুব সুন্দর। ভাইয়ের দোকানটা কোন জায়গায় একটু লোকেশনটা বলে দেন।
এটা হইলো আপনার তেলঘাট ভাই, কেরানীগঞ্জ তেলঘাট, পূবালী ব্যাংকের নিচে।
আচ্ছা আচ্ছা, কেরানীগঞ্জ তেলঘাট পূবালী ব্যাংকের নিচে, এটারে বলে রফিক টাওয়ার সম্ভবত, রফিক টাওয়ারের সামনে।
জি জি, রফিক টাওয়ার। হ্যাঁ,
ভাই কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এখানে আপনার 4টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত পাবেন।
4টা থেকে রাত 12টা 1টা। আর ভাইয়ের আইটেম গুলোও খুব সুন্দর।
জি জি
আর এইটার দাম হইতাছে আপনার 50 টাকা নিচে এটার দাম। আর ওইখানে মুড়ি দিছে।
দেখি ভাই মুড়িটা, এই যে 20 টাকার মুড়ি না?
এখানে মুড়িটা হলো 20 টাকা। তার সাথে গিলা কলিজা নিলে বা পা নিলে 50 টাকার প্যাকেজ আছে, 40 টাকার প্যাকেজ আছে, 30 টাকার প্যাকেজও আছে।
বাহ দারুণ। আমি এই যে দুইটা নিছি, এখন খাই, খাইয়া দেখি কেমন। হ্যাঁ।
রেডুকা।